জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বাল্য বিবাহের কুফল সম্পর্কে আমি নিজে এবং পরিবার ও প্রতিবেশীদের সচেতন করব। আমি বাল্য বিবাহ প্রতিরোধে সোচ্চার হব। সুশিক্ষায় শিক্ষিত হয়ে দেশের সেবায় নিজেকে নিয়োজিত করব। আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়ে বাল্য বিবাহকে না বলি, বাল্য বিবাহ নিরোধ ঘন্টা মেনে চলি, বাল্য বিবাহ মুক্ত স্মার্ট বাংলাদেশ গড়ি। আগে শিক্ষা পরে বিয়ে, মেয়ে 18 ছেলে 21 পার হয়ে, প্রয়োজনে 999 অথবা 109 নম্বরে কল দিয়ে বাল্য বিবাহ প্রতিরোধে ভূমিকা রাখবো। আমরা বাল্য বিবাহ সমর্থন করি না। আমরা যদি আশেপাশে কাউকে দেখি বাল্য বিবাহ হতে করতে, আমরা কি করব? আমরা খবর দেব। একটু পরে শপথের মধ্যে কোথায় খবর দিতে হবে আমরা বলা থাকবে। 999-এ ফোন করে আমরা খবর দিতে পারি, 333-তে ফোন করে খবর দিতে পারি, 109-এ ফোন করে আমরা খবর দিতে পারি। আমরা করবো তো এটা। আমরা কিন্তু এত বড় একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানে পড়ছি, এটা কিন্তু সবাইকে সুযোগ দিয়েছে? পাইনি। আবার আমরা যে ভালো রেজাল্ট করছি, জীবনে প্রতিষ্ঠা পাচ্ছি, এটাই কিন্তু আবার আমাদের দিক দিয়ে শেষ না। আমরা কিন্তু আমাদের যারা প্রতিবেশী, আমাদের সেটা দিকেও খেয়াল রাখতে হবে। মানুষকেও বলতে হবে অন্যদের যেন আমরা বাল্যবিবাহ সংগঠিত না হয়। আমরা জানি যে মেয়েদের ক্ষেত্রে 18 এবং ছেলেদের ক্ষেত্রে 21 বিয়ের সর্বনিম্ন বয়স। এটা কিন্তু একটা ফিজিওলজিক্যাল বা শরীরতাত্ত্বিক একটা বিষয় রয়েছে। অর্থাৎ এর আগে বিয়ে করলে তাহলে মানুষের দেহে ছেলে এবং মেয়ে, সে মেয়েদের ক্ষেত্রে 18 এবং ছেলেদের ক্ষেত্রে 21, সেটা সেই চাপটা নিতে পারে না। একটা মেয়ে 18 বছর বয়সের আগে বিয়ে হলে যদি সন্তান ধারণ করে, তাহলে মা এবং সন্তান দুজনই সুস্থ নাও থাকতে পারে। ছেলেদের ক্ষেত্রেও একই বিষয় প্রযোজ্য, যে তারাও 21 বছরের আগে তাদের শরীরে যে সাবালকত্ব পুরোপুরি আসে না। আর সেই সাথে হচ্ছে একটা মানসিক বিকাশের বিষয় রয়েছে, অর্থাৎ মেয়েদের ক্ষেত্রে 18, ছেলেদের ক্ষেত্রে 21, এই বয়সের আগে যে একটা সংসারের দায়িত্ব নেওয়া, অন্যের দায়িত্ব নেওয়া, একটা বাচ্চার দায়িত্ব নেওয়া, এইটা আমাদের সামাজিক প্রেক্ষাপটে সম্ভব না। অর্থাৎ একটি ছেলে 21 বছর হলে সে দায়িত্বটা নেওয়ার জন্য তার মানসিকভাবে সে প্রস্তুত হয়, ঠিক তেমনি একটি মেয়েও। ধরো যে 18 বছরের একটা আগে একটা মেয়ে বিয়ে হলে সে যে শ্বশুর বাড়িতে যে সে নিজেকে সেখানে খাপ খাওয়ানোটাই তার জন্য কষ্টকর হয়ে যাবে। কিন্তু যখন 18 বছর বা এর বেশি বয়সে বিয়ে হয়, সেই মেয়েটি কিন্তু খুব সুন্দরভাবে শ্বশুর বাড়ি বা অন্য একটি পরিবারের সাথে খাপ খাইয়ে নিতে পারে। আবার একটি ছেলে কিন্তু তাই। আমাদের সমাজে এখন পর্যন্ত যেহেতু পুরুষতান্ত্রিক সমাজ, ছেলেরাই মূলত উপার্জন করে, মেয়েরাও এখন এগিয়ে আসছে, আমাদের অর্থনৈতিক কর্মকাণ্ড করছে। তবে অর্থনৈতিক কর্মকাণ্ডটাও কিন্তু বিয়ের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। অর্থাৎ বাল্য বিবাহের যে বয়সটা আছে সেই বয়সে বিয়ে করলে স্বামী বা স্ত্রী কারো কোনো আয় থাকে না, তারা পরনির্ভর মুখাপেক্ষী থাকে। তখন তারা কিন্তু তাদের স্বাভাবিক জীবনযাত্রাও করতে পারে না। কিন্তু যখন বাল্যবিবাহ না হয়ে যদি আমাদের উপযুক্ত বয়সে আমরা বিয়ে করি, তাহলে আমাদের অর্থনৈতিকভাবে আমরা যখন আয় করব, অর্থনৈতিকভাবে যখন আমরা স্বাবলম্বী হব, তখন আমাদের পরিবারটা সুন্দর হবে, আমরাও কিন্তু সিদ্ধান্তটা সুন্দরভাবে নিতে পারবো। এই জন্যই কিন্তু সারা পৃথিবীতে বাংলাদেশে আমরা বাল্য বিবাহের পক্ষে আমরা সবসময় বলে থাকি, আমরা কাজ করছি। আর এই জন্য তোমাদের সকলের সহযোগিতা লাগবে। তোমরা আমাদেরকে সহযোগিতা করবা?